গাড়িতে আমাদের সন্দেহ হচ্ছে, কি আছে গাড়িতে? কি আছে? কি আছে? একটু গাঁজার গন্ধ পাওয়া যাচ্ছে। কি আছে? গাঁজা আছে।
গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের বোর্ড লাগানো গাড়ি থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণ গাঁজা। বড় সাইজের পাঁচটি ব্যাগ, চারটি বস্তায় করে প্রায় আশি কেজি গাঁজা পাচার করা হচ্ছিল সরকারি স্টিকার লাগানো লাল রঙের ওই গাড়ি করে। গাড়ির একেবারে সামনেই লেখা রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, কেতুগ্রাম দু নম্বর ব্লক। ওই গাড়ি থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধারের পাশাপাশি গাড়ির চালককে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, হুগলির গোঘাট থানার অন্তর্গত লায়লা এলাকায় ডিউটি করছিলেন কয়েকজন পুলিশ কর্মী। দ্রুত গতিতে একটি গাড়ি আসতে দেখে সন্দেহ হয় পুলিশের। লাল রঙের ওই গাড়িটির ডান দিকের হেডলাইটটি ভাঙা অবস্থায় ছিল এবং গাড়ির সামনে লাগানো ছিল সরকারি স্টিকার। সেই গাড়িটি দেখে সন্দেহ হয় পুলিশের। গাড়িটি দাঁড় করিয়ে তল্লাশি করে পুলিশ। তল্লাশি করতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় পুলিশের। দেখা যায় পাঁচটি ব্যাগ এবং চারটি বস্তা, অর্থাৎ মোট নটি জায়গায় থরে থরে গাঁজা ভরা রয়েছে। সেই গাঁজা উদ্ধার করে পুলিশ এবং গাড়ি চালককেও গ্রেপ্তার করা হয়। মন্টু শেখ নামে ওই গাড়ি চালক জানিয়েছে, তার সঙ্গে হিন্দিভাষী আরও দুই ব্যক্তি ছিলেন, মোট তিনজন। উড়িষ্যার ভুবনেশ্বর থেকে আসছিলেন। গন্তব্যস্থল ছিল বর্ধমান, কিন্তু ওই দুজন পালিয়ে যায় আর তিনি ধরা পড়ে যান। শেষ পাওয়া খবরে জানা গেছে, সরকারি স্টিকার লাগানো ওই গাড়ি থেকে প্রায় আশি কেজি গাঁজা উদ্ধার করেছে পুলিশ এবং গাড়ি চালককে গ্রেপ্তার করে ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। তার সঙ্গে থাকা পলাতক দুই ব্যক্তির খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ হ্যাঁ পুলিশ আপনাকে ধরেছে কেন দাদা?
আপনি কি চালক? চালক চালকগুলো কোথায় গেল?
গাড়িতে কি গাঁজা নিয়ে যাচ্ছিলেন?
দাদা কি ছিল?
কি ছিল গাড়িতে? কি ছিল গাড়িতে? কি ছিল?
দাদা গাড়িতে কি ছিল?
পালিয়ে গিয়েছে দুজনা।
হ্যাঁ, পালিয়ে গেছে।
হ্যাঁ,
আপনার
আপনি কে?
আমি কি এমনি বস- গাড়িতে বসছিলাম।
আপনি কোত্থেকে আসছেন?
আমি এখান থেকে আসছি, দুবরাজ।
আপনার বাড়ি কি? বাড়ি কোথায়?
আপনার নাম?
নাম?
মন্টু।
গাড়িতে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা আছে,
আমার গাড়ি নয় তো, গাড়ি যার নামে তার নামে গাড়ি, সব কিছু তো ওর নাম আছে।
তাহলে আপনি কে?
আমি এমনি বা- বসে এসেছি গাড়িতে, উনি নামিয়ে উনি না, আমি
আপনি কি ভুবনেশ্বর থেকে আসছেন না কোত্থেকে আসছেন?
কোথা থেকে আসছেন?
সামনে থেকে চাপিয়েছি, আমি এই ভুবনেশ্বর থেকে আসছি।
আপনি কোত্থেকে আসছেন? ভুবনেশ্বর না বালেশ্বর?
ওই একই জানি, ওই জানে, ওই যে যার গাড়ি সেই জানে সেই।
তাহলে আপনি কোত্থেকে চাপলেন?
আমি ভুবনেশ্বর থেকে চেপেছি, মানে আমাকে নিয়ে এসে সাথে করে, এই কি আর বলবো।
আর দুজন কি হিন্দিভাষী না ইয়ে ছিল?
হিন্দু।
বাড়ি কোথায় ছিল দাদা?
কেতুগ্রাম।
হ্যাঁ,
কোথা?
কেতুগ্রাম,
কেতুগ্রাম।
কোন ডিস্ট্রিক্ট? কোন ডিস্ট্রিক্ট? কোন কাটোয়া।
কাটুয়া।
আর কালকে কখন বেরিয়েছিলেন?
কালকে বারোটা নাগাদ।
গাড়িটা কার আছে?
দুপুরবেলা না রাত্রেবেলা?
গাড়িটা কার আছে? গাড়িটা কার আছে?
কোন যার গাড়ি তার নামে।
তার নাম কি?
দাদা দুপুর।
কিশোর ঘোষ।
কিশোর
কোথায় বাড়ি?
ঘোষ।
কিশোর ঘোষ। বাড়ি কোথায় ওনার?
বাড়ি হচ্ছে কেতুগ্রাম।
আচ্ছা, ওনার গাড়িতে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা, অথচ গাঁজা নিয়ে যাওয়া হচ্ছে,
সেটা আমি কী করে বলবো বলুন?
কিন্তু আপনাকে পুলিশ ধরলো যে?
আমি গাড়িতে বসেছিলাম বলে আমাকে ধরে নিয়েছে। এবারে ওনারা পালিয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে এমনি ঘুরবে।
হ্যাঁ, আপনি গাড়িতে বসেছিলেন বলতে বুঝলাম না, মানে হঠাৎ করে এসে বসলেন?
মানে হ্যাঁ, মানে হঠাৎ নয়, আমি গাড়িতে বসছিলাম, কিন্তু গাড়ি।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে।
খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।